বানায়? বানাইছে তো? আচ্ছা, আল্লাহ চাইলে আপনার মায়ের দোয়ায় আপনাকে ওলি বানাতে পারে কিনা? কোনো অসুবিধা আছে? কোনো মানা আছে? কোনো নিষেধ আছে? তাহলে আজকে গিয়েই মায়ের সাথে কোনো ভুল ত্রুটি থাকলে এটা সমাধান করার দরকার আছে না নাই? মায়ের মনে আঘাত দিলে ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? একবার যদি পর্দা করে ফেলে কোটি টাকা খরচ করলেও আর খুঁজে পাবে পাবেন না। এই জন্য বায়েজিদ বোস্তামীর ইতিহাস আমাদের সামনে। মাকে মেনেছেন, জেনেছেন, ভালো বেসেছেন বলে তিনি আল্লাহর ওলি হয়েছেন। শায়েররা লিখেছেন, চমৎকার করে নাত খাড়া পড়েছেন। আল্লাহর ওলি বায়েজিদের বিরল ঘটনা, মায়ের সেবায় ছিল একটি উত্তম নমুনা। আল্লাহর ওলি বায়েজিদের বিরল ঘটনা, মায়ের সেবায় ছিল একটি উত্তম নমুনা। ছেলের জন্য দোয়া করলেন, ছেলের জন্য দোয়া করলেন মায়ে দোহাত তুলে, মা কেন এত দামি কলে বলো মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি গজের সওয়াব মিলে, একটি গজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সব। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ঈদ মিলাদুন নবী হুজুর আল্লামা হাফেজ কারি মুফতি গোলাম কিবরিয়া সাহেব মুদ্দা জিল্লুহুল আলী।